হ্যালো বন্ধুরা, CiviltekZone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইটের গাঁথুনি করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাঁথুনি শুরু করার পূর্বে আমাদের 24 ঘন্টা আগে ইটগুলো ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। ইট ভেজানোর কারণ হচ্ছে পরবর্তীতে যাতে মশলা থেকে কোনো প্রকার পানি শোষণ করতে না পারে।
লক্ষ্য রাখতে হবে একদিনে ইটের গাঁথুনি উচ্চতা যেন 5 ফিটের বেশি উচ্চতায় না হয়। গাঁথুনি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের ড্রয়িং অনুযায়ী লেআউট দিতে হবে এবং সেই অনুযায়ী নির্দিষ্ট অনুপাতে মশলা তৈরি করে নিয়ে ওয়াল গাঁথুনির কাজ শুরু করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলামের পাশে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম করে নিয়েছি, যাতে পরবর্তীতে দরজা লাগাতে আমাদের কলাম কোনোভাবে ভাঙতে না হয়। অনেক সাইটে মিস্ত্রিরা কি করে, কলামের সঙ্গেই দরজা লাগিয়ে দেয় যাতে কলাম দুর্বল হয়ে পড়ে। গাঁথুনির কাজ চলাকালীন সময়ে আমাদের অবশ্যই ইটের জয়েন্টগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, যেন পরবর্তীতে প্লাস্টার করতে সুবিধা হয়। এছাড়াও আমাদের ওয়ালের এবং কলামের জয়েন্টের ক্ষেত্রে কলামে অবশ্যই চিপিং করে নিতে হবে এবং গ্রাউটিং অর্থাৎ সিমেন্ট এবং পানি ঘোলা তৈরি করে সুন্দরভাবে কলামে দিয়ে তারপর সেখানে ওয়াল গাঁথুনির কাজ শুরু করতে হবে। তাহলে পরবর্তীতে আমার সেই ওয়ালটি আর ফাটল দেখা দিবে না।
বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।